নমস্কার। এই গাছপালা পরিচর্যা করতে করতে ফাঁকে ফাঁকে কিছুটা নতুনের দিকে ঝোঁকা উচিত। এখানে দেখছেন বেশ কিছু পাথর পড়ে রয়েছে। পাথরগুলো দেখতে কেমন দেখুন, মনে হচ্ছে যেন সেই আমাদের যে আগ্নেয়গিরিতে যে গলিত লাভাটা বেরিয়ে পরে সেগুলো জমে যায়, সেই জাতীয় পাথর। ঠিক গলিত লাভা বটে এটা, কিন্তু আগ্নেয়গিরির নয়, কারণ আমাদের এখানে আগ্নেয়গিরি হয় না, এগুলো জাপান টাপান ওই সাইডে হয়। এবং এই পাথরটা খুব হালকা, সে হাড্ডি, আমাদের হাড্ডি যেমন হয় ঠিক সেই জাতীয় জিনিস, যেমন হালকাও তেমনি অশক্ত, শক্তটা কম আর কি। ওই জাতীয় ওই আগ্নেয়গিরি লাভাগুলোকে আমাদের বনসাই সয়েলের কাজে ব্যবহার করা হয়, কিন্তু আমাদের এখানে তো আর ওই আগ্নেয়গিরি নেই। আমি ওই খোঁজ করতে করতে দু চারটা জিনিস এগুলো নজরে এলো। এটা তৈরি হচ্ছে ওই আপনাদের আমাদের মানে আমাদের ভারতবর্ষে প্রায় এই জায়গাতেই আছে, যেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন, যেটা আমাদের সব থেকে দূষণ ছড়ায় সেই স্পঞ্জ আয়রন থেকে। এটা ওই যে অ্যালো স্টিল টাইপের যে জাতীয় স্পঞ্জ আয়রনটা তৈরি, সেখানে এই লাভাটা তৈরি হচ্ছে। এটা একটা ছাই, ওই মানে ওদের যেটা মানে প্রসেস আছে মোটামুটি ওই স্টিলের জন্য যে ইয়েটা বেরোয়, বারটা, সেটা ওরা বের করে নেয়, বাকি এই লাভাটা পড়ে থাকে। এটাকে বিক্রি করে, মানে কম দামে অনেকের প্রয়োজন অনুযায়ী নিয়ে যায়, প্রচুর পড়ে থাকে ওই রাস্তা, মানে যেখানে এগুলো হয় তার কাছাকাছি, সেই রকমই কুড়িয়ে কুড়িয়ে আনা হয় সময় বিশেষ। এটা হচ্ছে ওইটার আরেকটা আছে যেটা হচ্ছে খুব শক্ত, সেটা একটু ভারীও, সেটা কিন্তু খুব সহজে ভাঙা যায় না, ভাঙবে কিন্তু খুব সহজে নয়। এরকম কালো কালো হয়। এটা দেখতে কত সুন্দর লাগছে। এটা গোটাটাই একটা ছিল, এটাকে কিছুটা শেপ করে নিতে হয় আর কি, যেমন দেখায়, মানে এটা কি জন্য করছি সেটা প্রথমে বলিনি। এখানে কিন্তু সুন্দর করে সাজিয়ে গাছ লাগানো যাবে, উদ্দেশ্য ওইটাই। এটা যেমন কেটে নিলাম আমি ওই অ্যাঙ্কার গ্রাইন্ডার দিয়ে, অ্যাঙ্গেল গ্রাইন্ডার যেটা বলা হয়, কাটাকাটি করি, এগুলো সব বেরিয়েছে। এছাড়াও কিন্তু দেখুন এরকম ছোট্ট একটা ছোচালো অংশ যদি কিছু করে নেয়, টুক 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 এইভাবে একদম আমি এইগুলো কিন্তু এটা দিয়ে ভেঙে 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 করলাম, কারণ কি খুব মসৃণ সমতল হয়ে গেলে কিন্তু এগুলো দেখতে ভালো লাগবে না। এইভাবে কিন্তু খুব জোরে ঠুকলে ভেঙে যাওয়া হবে। যেমন এটা গোটাটা ছিল, তখন ওই ঠোকাঠুকি করতে গিয়ে ভেঙে ফেললাম, এই যে এইরকম ছিল। তাহলে এটা একটা বিশাল মানে অন্য, এটাকে আমি এইরকম একটা স্টাইল করে নিলাম।
হ্যাঁ, এখানে গাছ এই খাবারগুলো তৈরি হয়েছিল, এগুলো নিচের দিকে ফুটো দু একটা এমনি অটোমেটিকই আছে, এগুলো একটু খোটাখুটি করে দিলাম, আর যদি নাও করা হয় চুয়ে চুয়ে জলটা মরে যাবে। আমি একটা জিনিস দেখলাম যে এটা হালকা খুব, এটাতে গাছটা লাগাতে গেলে ওই সাকুলেন্ট ক্যাকটাস এই জাতীয় গাছ, যে গাছে জল কম লাগে, যেমন ধরুন এই যে এইগুলোকে ক্যাকটাসও বলা হয়, কাঁটা আছে, আবার সাকুলেন্ট জাতীয় গাছ বলা হয়। আবার দেখুন এই যে একটা রয়েছে, এগুলোকেও সাকুলেন্ট। এবারে ইন্ডিভিজুয়াল নামগুলো আমার ওই মনে থাকে না, হ্যাঁ, এগুলো সব ওই নেটে সার্চ করে করে দেখতে হয়, দেখলে নামগুলো মানে বিদঘুটে নাম তো। দেখুন এটা দেখে মনে হচ্ছে যে কিনা মাটিতে রুটটা ঢুকে আছে, হ্যাঁ, অথচ দেখুন হ্যাঁ এটা নামানো আছে, এখন রুট রয়েছে। এখন এখানে কিন্তু সিন্ডার, আমি যেখানে একটু জমাট বাঁধার ইয়ে দিই, শুধু সিন্ডার, এত সত্ত্বেও নিজেকে রুট যায়নি। তার মানে কি এটা প্রায় জল লাগে না বললেই চলে। এটা যদি আমি ধরুন এখানে একটা এইগুলো আর কি ছাড়িয়ে টাড়িয়ে এখানে একটা সেট করে দিই, আর এই খাবারগুলো নিয়ে যদি এরকম এইটা বসিয়ে দিই, দেখি, এটা কিন্তু একটু ছোট করে নিতে হবে এতটা। এই নিজেকার লম্বাগুলো আমি ছাড়িয়ে দিই। এগুলো কিন্তু সব আলাদা আলাদা, আবার মানে এগুলো এত সহজে, এই সাকুলেন্ট জাতীয় গাছ এত সহজে প্রপাগেট করা যায় যে আপনি ভাবতে পারবেন না, খুব সহজে এর জার্মিনেশন হয়ে যায়। এই অটোমেটিক, এই যে এগুলো সব অটোমেটিক্যালি হয়েছে। এটা আমি একটু এই গোড়াটা একটু বড় করে নিলাম, এখানে দেব, দেখতে সুন্দর লাগবে, লাগছে না? আবার এখানে একটা যদি আমি এরকম লম্বা একটা, এইটা, এইগুলো কাঁটা, ক্যাকটাস কাঁটা আছে, কিন্তু কাঁটাটা খুব একটা ইয়ে নয়, শক্তপোক্ত নয়, দেখছেন তো, এ গাঁথা যায় না। এখানে যদি আমি দেখি, এখানে একটাই দিই, দুটো দেওয়া যায়, এখানে আর একটা, দুটো দিলে দেওয়া যাবে দুটো, আর একটা ছোট মতো। এরা কিন্তু খুব বেশি জল পছন্দ করে না, এই দিকটায় আপনাকে লক্ষ্য রাখতে হবে যেন খুব বেশি জল না হয়ে যায়। জল হয়ে গেলেই কিন্তু মুশকিল। এই জায়গাটা এটা একটু বড় করে নেন, খুব হালকা বলছি না, এখানে বিটের মতো তো, যাক।
কিন্তু এই পড়ে না গেলে, জোরে ঠুকে না দিলে ভাঙবে না। এই যে আস্তে আস্তে সাবধানে নামানো থাকে, কোনো সমস্যা নেই। এটাকে এখানেই দিয়ে দিই, আর এইটাকে এই সাইডেরগুলো একটু ভেঙে দিই। এরপর কি হবে, অটোমেটিক ও শেপ নিয়ে নেবে, যেখানে যেদিক দিয়ে যেমন ব্রাঞ্চটা বেরোনোর প্রয়োজন ঠিক সেইভাবেই ব্রাঞ্চগুলো বেরোবে। এইভাবে দিতে হবে। এবার ভেতরে কিছু আমি যেটা সেই বনসাই সয়েল বলে থাকি, সেটা অল্প দিয়ে দেবো। মানে ছোট ছোট গাছের জন্য যে বনসাই সয়েলটা তৈরি করি, এই যে, এই যে এটা প্রথমে এই গাছটা এইটাকে ভেঙে দিই। কাঁচিটা এই তো। এগুলোর মধ্যে এই বড় অংশগুলোকে এখন আপাতত ছোট করে দিই। মানে এটাই আমাদের বনসাই সয়েলের কাজ করবে। তবু অল্প দিয়ে দিলাম, কারণ কি এরকম থাকলে ভালো হতো না। এই জায়গাটা একটু তাহলে দেখি ভেঙে দিই, এই জায়গাটা। মানে এগুলো আপনারাও করতে পারেন বাড়িতে। আর এই স্যাকুলেন্ট গাছ এখন আজকাল পাওয়া যায়, এই ছোট ছোট বিভিন্ন যন্ত্র দিয়ে এগুলো চিপে চিপে দিলে এগুলো ভেঙে যাবে। হ্যাঁ, তাতে কি হবে, ওই মানে ইয়েটা ভাঙার ভয়টা থাকবে না। যেমন ঠুকতে গেলে অনেক সময় ভেঙে যাচ্ছে চাপ পেয়ে।
এবার এটাকে আমি এইদিকে সোজাসুজি করে লাগিয়ে দিই, এইভাবে নাকি এইভাবে দিই, কিংবা এইভাবেও দেওয়া যেতে পারে। এটা ঘুরে যাচ্ছে, দাঁড়ান এটাকে সরিয়ে দিই। এটাকে যদি এইভাবে দেওয়া যায় কোনো অসুবিধা নেই। আর এটাকে এইভাবে আরামসে হয়ে যাবে। এখন আপাতত প্রথমে এগুলোকে একটু বেঁধে রাখতে হবে, পরে এগুলোকে কি করব আর মানে অটোমেটিক বাঁধনটা খুলে দেবো এবং আস্তে আস্তে ও সেট হয়ে যাবে। একটা সরু কোনো তার বা দড়ি দিয়ে বাঁধা যেতে পারে, দাঁড়া, যাতে পড়ে না যায়। একটা বাঁধন দিলেই হবে আপাতত। এই পেছন দিকে এটা, এবার আর পড়ে যাবে না আর কি। এবার এখানে হালকা করে দুটো চারটে ইয়ে দিয়ে দিলাম, এখানেও চারটি দিয়ে দিই, কারণ এটার উপরে এটা নামানো থাকবে। এটাকে শুধু মনে হচ্ছে বেঁধে দিতে হবে, না এটাকে এইটাকেই নিয়ে নিই, তাহলে আর দুটো লাগবে না। এটাকে যদি এইভাবে নেওয়া হয়, ও হচ্ছে না, না এটা আলাদা, এটা মানে জিনিসটা দেখুন, মানে একটা এই সাকুলেন্ট জাতীয় গাছ আপনারা ইচ্ছা করলে ইনডোরেও রাখতে পারেন, বা মানে শেড সেমি শেড সব জায়গাতে এরা থাকে। তবে ডাইরেক্ট সানলাইটে আমাদের এখানে যে রোদের তেজটা না, সেটা এরা সহ্য করতে পারছে না। তবে রাখাও যায়, একটু যদি সেমি শেড হলে সব থেকে ভালো হয় আর কি। এটা সেইভাবেই থাক, দেখতে ভালো লাগবে। আর এইরকম পাথর টাথরে এই ক্যাকটাস জাতীয় গাছ, সাকুলেন্ট জাতীয় গাছই হয়, কারণ এখানে তো সে জল তো পাবে না। এবার কেবল এইভাবে যদি জল দিয়ে দেন, ময়েশ্চারটা কেবল এই বডি দিয়ে যদি একবার করে দিয়ে দেওয়া হয়, তাহলেও কাজ হয়ে যাবে স্প্রে করে, কারণ খুব বেশি জল দেওয়ার মতো অবস্থা নেই। এবার ধরুন এটাকে এটা কোনো খাবার টেবিলে হোক, হ্যাঁ, বা বাড়িতে যদি না, মানে খাবার টেবিলে যদি নাও রাখেন, এইগুলো সব ওই একই জিনিস, এ আছে অনেক। এই যে এগুলো কাঠের করে নিয়েছি আমি সব, আমার কিন্তু সবই হাতে তৈরি করা। এরকম কোনো একটা জিনিসের ওপরে এইভাবে নামিয়ে রাখা যায়, দেখতে সুন্দর লাগবে। এবার এই যে এইটা একটু তেরছা করে যদি কেটে দেওয়া যায়, দেখতে যদি এখান থেকে ধরা হয়, ধন্যবাদ। আবার পরে একে আপডেট দেবো।